আজ শুক্রবার 14ই চৈত্র 2025 সালের 28শে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় 108 বার জপ করুন। আর যারা মহিলা আছেন, আজ পারলে আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় আপনারা উপোস থেকে, পারলে সবথেকে বেটার হয় উপোস থেকে, না হলে নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের কোনো বস্ত্র বা সাদা রঙের লাল পাড় শাড়ি পরে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। এর ফলস্বরূপ আপনাদের ডোপামিন হরমোনের মাত্রা বাড়বে, অর্থাৎ হ্যাপিনেস আপনাদের লাইফে বৃদ্ধি পাবে। প্রেমের জীবনে, রোম্যান্সের লাইফে আপনারা নিজেদেরকে আরও বেশি প্রফুল্লিত অনুভব করতে পারবেন। এর সাথে সাথে ক্রিয়েটিভিটি, ফেমাস হওয়ার যোগ, এগুলিও কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে ভাগ্যবান প্রমাণিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মিথুন অর্থাৎ মুন সাইন যাদের gemini, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। এই সময় নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান, অথবা চেষ্টা করুন মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যাওয়া, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। একে অপরের জন্য কোনো সারপ্রাইজ পরিকল্পনা করতে পারেন। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু তৈরি হতেই পারে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারের বাচ্চা কাচ্চারা প্রত্যাশামাফিক জীবনযাপন না করলে হতাশ হয়তো হবেন। তবে ভালোবাসার অস্ত্রের দ্বারা তাদেরকে উৎসাহিত করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।